আসসালামু আলাইকুম। একটু রান্না বসাইছি, মাছ দিয়ে তরকারি দিয়ে রান্না করব। এখন তরকারিটা দিয়ে দিব, দিয়ে দিয়েছি। এখানে আছে মূলা, আলু, সিম, এটার নাম যেন কি, বরবটি। বরবটি। মাছগুলো এখানে কষায় তুলে রেখেছি। আমার মামুনিটা কি লেখো?
আমি এটা লিখছি খ, এটা খ।
ও, ফলার ব্যবহার।
হ্যাঁ, আমার বান্দা।
এটা লিখেছ?
হ্যাঁ, আরো।
আরো লিখো।
আচ্ছা, তুমি আমার স্কুল।
এই যে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিব। মাছ দিয়ে দিয়েছি, এই যে মাছটা দিয়ে দিলাম, হইতেছে। এই যে অনেকগুলো কাঁচামরিচ, এগুলো একটু বেছে নিব। এই যে ভাজিটা হয়ে গেছে আমার, অনেক সুন্দর হয়েছে। এই যে সবুজ। রান্নাটা হয়ে গেছে, রান্নাটা হয়ে গেছে। এদিকে যে মাছ, মাছটা ভেজে নিতেছি। এখানে আম দিয়ে ডাল দিয়ে রান্না করছি, দেখাই। আম দিয়ে ডাল দিয়ে এখানে মাছ ভাজি করে রেখেছি, আরো ভাজছি।